I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got.
Oh no!
আপনি কি আমাদেরকে ফোন দিয়েছিলেন?
জি স্যার, আমি ফোন দিয়েছিলাম।
আপনি কি কাউকে দেখেছিলেন?
জি স্যার, আমি একটা মহিলা দেখছি লাশের সামনে ছুরি হাতে। বোরকা পরা ছিল, এদিক চলে গেছে ছুরি হাতে।
আপনি কি শিওর ওটা বোরকা পরা মহিলাই ছিল?
হ্যাঁ, শিওর, বোরকা পরা মহিলা ছিল।
ঠিক আছে, এখন আপনি আসতে পারেন, প্রয়োজন আমরা ডেকে নেব।
আচ্ছা ঠিক আছে।
তাহলে দয়া, খুনি যেহেতু একটা মহিলা, তাহলে লাশটা দেখে আমরা কিছু এভিডেন্স খোঁজার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে চলেন। পূরবী, দেখো তো কিভাবে মারা হয়েছে।
স্যার, একে তো গলা কেটে মারা হয়েছে।
বিবেক, আশেপাশে খুঁজে দেখো কিছু এভিডেন্স আছে কিনা। জি স্যার।
কি অভিজিৎ, কিছু পেলে নাকি?
এই যে দেখো একটা কার্ড, তিনটে স্টারওয়ালা।
অভিজিৎ, এটা মনে হচ্ছে খুনির, এটা কোনো চিহ্ন দিয়ে গেছে খুনি, বুঝছো? ওর কাছে পৌঁছানোর জন্য একটাই রাস্তা আছে, এটা দিয়ে ওকে ওর কাছে পৌঁছাইতে হবে।
স্যার, আমি একটা এভিডেন্স পাইছি।
কি পাইছো দেখি?
স্যার, একটা সিগারেটের মুতা পাইছি।
তুমি তো শুধু এগুলা পাও, বিড়ির প্যাকেট পাও, সিগারেটের প্যাকেট পাও, এখন একটা সিগারেটের মুতা পাইলা। কিন্তু একটা কাজ ভালো করছো, হয়তোবা আসামি এই সিগারেটটা খাইছে খুন করার আগে, এটাও নিয়ে যেতে হবে।
স্যার, মেয়ে মানুষ সিগারেট খায় কিভাবে?
তাও তো কথা স্যার, মেয়ে মানুষ সিগারেট খায় কেমনে? এটা তাও ল্যাবে নিয়ে যাবো। স্যার, তাহলে এই সিগারেটটা নিয়ে যাই ল্যাবে এভিডেন্স হিসেবে।
পূরবী, লাশটা ফরেন্সিকে পাঠাও আর এভিডেন্স গুলো ল্যাবে নিয়ে যাও। হ্যাঁ?
ঠিক আছে স্যার।
বিবেক, তুমিও তাহলে পূরবীর সাথে থাকো। আসো অভিজিৎ।
চলো তাহলে আমরা লাশ ফরেন্সিকে নিয়ে যাই।
বুঝলে দয়া, ওই লোকটা যেহেতু বলেছে খুনি একটা মেয়ে,
জি স্যার।
দ্রুত লাশের কাছ থেকে পাওয়া এভিডেন্স গুলো ফরেন্সিকে নিয়ে রিপোর্ট বের করে নিয়ে আসো।
ঠিক আছে স্যার, কিন্তু স্যার আমাদের এই মিশনে যদি রোহিত থাকতো অনেক ভালো হইতো।
না না, ওর থাকা লাগবে না, ওরে অন্য একটা মিশন দিয়ে দিছি।
Okay sir.
No blah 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 blah, no time for long. Hello, জি আমি এসিপি বলতেছি। কি, এটা কি করে সম্ভব? কোথায়? ওই লাল মাঠের জঙ্গলের ভিতরে? ঠিক আছে, আমি এখনই সিআইডি টিম পাঠাচ্ছি। ওকে ওকে। দয়া, আরেকটা লাশ।
স্যার কোথায়?
ওই লাল মাঠ জঙ্গল আছে না, দূরত্ব তোমার সিআইডি টিম নিয়ে যাও।
ঠিক আছে স্যার, আমি ওদেরকে নিয়ে যাচ্ছি স্যার।
আর রোহিত, তুমি তোমার মিশনে চলে যাও। আর দাঁড়াও, আর একটা কথা, তুমি কিন্তু আন্ডার কভার অফিসার, বুঝছো? আর ওরা যেন বুঝতে না পারে তুমি সিআইডি অফিসার, খুবই সাবধানে থাকবে, ঠিক আছে? জি স্যার।
আরো একটা খুন।
এই মহিলাকে আবার কে মারলো?
এই কিলারকে ছাড়া যাবে না।
স্কুল ড্রাইভার মারা হয়েছে। স্যার, আপনার পায়ের ওখানে কি?
তাই তো।
অভিজিৎ, এটা তো একটা আংটি।
দয়া, আমার মনে হয় আংটিটা ওই খুনির হাত থেকে পড়ে গেছে, কিন্তু বুঝতে পারে নাই।
বিবেক, এই আংটিটা মনে হচ্ছে অনেক দামি, অনেক ভালো। এর পিছনে কোম্পানির নাম লেখা আছে, এই কোম্পানির কাছে গিয়ে দেখবা খুনিকে।
ঠিক আছে স্যার।
আশেপাশে আরো দেখো কিছু আছে নাকি। স্যার একটা কার্ড পেয়েছি। আবারও সেই 3 স্টারের কার্ড। অভিজিৎ, এটাও মনে হচ্ছে সেই খুনি। তাড়াতাড়ি লাশ থেকে ফরেন্সিকে নিয়ে যাও।
দয়া, অভিজিৎ, বিবেক, এই আংটিটা কে কিনছে এবং কোন দোকান থেকে কিনছে খোঁজ লাগাও তাড়াতাড়ি।
Okay sir. দেখেন তো এই আংটিটা চিনেন কিনা?
এই আংটিটা তো চিনি, এই আংটিটা তো আমার দোকান থেকে কিনা হয়েছে। আপনারা কারা ভাই?
আমরা সিআইডি।
স্যার কোনো সমস্যা নাকি?
এই আংটিটা একটা লাশের কাছে পেয়েছি। এই আংটিটা কে কিনেছে তার ডিটেলসটা আমাদের দরকার।
স্যার একটা ছেলে কিনেছে।
ওই লোকটা দেখতে কিরকম বলতে পারবেন?
জি স্যার বলতে পারবো।
বিবেক, কলম আর কাগজ নিয়ে ওনাকে নিয়ে স্কেচটা আঁকিয়ে নাও।
জি স্যার।
স্যার গালে একটা কাটা দাগ আছে। স্যার একটা কানে একটা বালি আছে, গলায় একটা ট্যাটু আছে, তিনটা স্টার মারা, বাম চোখে পট্টি লাগা আছে।
দেখেন তো এই লোকটা নাকি?
জি স্যার এই লোকটাই স্যার।
বিবেক, এই লোকটাই আসামি, চলো। স্যার আমরা তো কিলারের খোঁজ পেয়ে গেছি, এই হলো সেই কিলার।
এই কিলার, দূরত্ব এরে খোঁজ লাগাও, আর যেভাবে হোক এরে ধরা লাগবে। যাও তাড়াতাড়ি এরে খোঁজ লাগাও।
অভিজিৎ, বিবেক চলো।
একে আমি চিনি তো, এ যে ব্র্যান্ডের সিগারেট খায় শুধু আমার দোকানেই পাওয়া যায়। স্যার এর চেহারা তো আমার মনে আছে, কারণ এ প্রতিদিনই আসে আমার দোকানে।
আচ্ছা, একে কোথায় গেলে পাওয়া যাবে?
স্যার এই সামনে একটা জুট মিল আছে, ওরে মাঝে মধ্যে ওইখানে ঘোরাফেরা করতে দেখা যায়।
আচ্ছা ধন্যবাদ।
এই সেই দোকান, কিলারে এই দোকান থেকে সিগারেট নিয়ে খাইছে। চলো এসিপি স্যারের কাছে যাই।
তুমি ঠিক বলছো অভিজিৎ, চলো জুট মিলে যাই, জুট মিলে গিয়ে ওরা খুঁজি।
ওকে চলো।
তোর খেলা শেষ, অনেক খেলা দেখেছিস না এখন। বিবেক, অভিজিৎ, দেখো এই সেই 3 স্টার কার্ড, এই খুনি।
তোকে অনেক দিন ধরে খুঁজতেছি, দুইজন মানুষকে কেন খুন করছ বল?
আমার রক্ত খুব প্রিয়।
স্যার ও তো সাইকো।
তুষার, ওদের মতো সিআইডি আমার কিচ্ছু করা পারবো না, তোরা আমার কিছু করা পারবি না। এই দেখ, দেখ, ওরা আমার কিচ্ছু করা পারবি না, দেখতে দেবো তো বিচারিয়া। কি তোর সিআইডি অবস্থা?
অভিজিৎ, বিবেক, সাবধান।
আয়।
বিবেক,
এই তো সিআইডি। আয়।
আরে আমি যে কার কথায় খুন করছি, আমার যে বস, তারে তোরা জীবনে ধরা পারবি না।
সবাই দূরে দাও, দূরে দাও।